আরে কেন মিছে তোরে বেঁধে রাখি, যা রে।
এই যে যেই মানুষটা আর তোমারই না, তার নামখানি কাঠ পেন্সিলের দাগ মনে কইরা ইরেজার দিয়া ঘষতে ঘষতে মুইসা দিও তোমার ওই অন্তরাত্মাটা থেইকা। যে তোমারে বারংবার অবহেলার দণ্ডে দণ্ডিত কইরা সরাইয়া দিল তার মনের জমিন থেইকা, তারে আর তুমি বৃথায় ধরতে যাইও না, অযথাই আপন মনে কইরা হতে যাইও না তার ওই মাথার উপরের যত্নবান ছাতা। তারে নিজের কইরা আগলাইয়া রাখা মানে নিজেই নিজেরে প্রবল ঝড়ে দাঁড় করাইয়া রাখা। যে সলসা তরিতে শুধুই যাওয়ার পথটা খুঁজে, সেই পাখিটারে তুমি কেমন কইরা মন বেরি পড়াইয়া খাঁচায় পোষ মানাইবা? বরং তারে তুমি নিজে পথ চিনাইয়া দাও। আর চইলা গেলে ফিরত আসার সম্ভাবনা লইয়া এক বুক আশাতে বইসা থাইকো না, দীঘল রজনীর ঘুমহারা এক পাখি হইয়া। মনে রাইখো, যে মানুষটা সত্যিকার অর্থেই তোমার, সে যাওয়ার অজুহাত খোঁজে না। যে মানুষটা তোমারই না, তারে জন্মদাগের প্রলেপ কইরা রাইখা বাড়াইও না কলিজার ধুকপুক।
ফুরালো প্রাণের মেলা, শেষ হইল বেলা, আরে কেন মিছে তোরে বেঁধে রাখি, যা রে।
তারে তুমি ভুইলা যাও, ছাইরা দাও, চলার ভিড়ে হারাইয়া যাইতে দাও। যে হারাইয়া যাইতে চায় তারে তুমি হাসি মুখে দরজাখানি খুইলা দাও।